ডলার রোজগারের স্বপ্নে লাখো মানুষ দেশ ছাড়ে। কে না চান সন্তান ভালো স্কুলে পড়ুক আর বাবা মা যেন ভালো চিকিৎসা পান, সংসার একটু সচ্ছল চলুক। কিন্তু প্রশ্ন হলো, এই স্বপ্নের বিনিময়ে কি আমরা নিজের ভেতরের আনন্দ বিক্রি করে দিচ্ছি? নতুন দেশে চাকরি মেলে, বড় বাড়িও হয়, গাড়িও হয়, ব্যাংক অ্যাকাউন্টে টাকার অঙ্ক বাড়তে থাকে, কিন্তু রাত নামলে চারপাশ অন্ধকার হলে নিঃশব্দ ঘরে বসে যখন মনের ভেতর হাহাকার শুনি, তখন কি আর সেই স্বপ্নগুলো এত উজ্জ্বল লাগে? প্রবাসীরা বলেন টাকা আছে কিন্তু পাশে কেউ নেই। একজন কবি লিখেছিলেন, ঘর একা হলে দেওয়ালও কান্না করে। এই কথাটা প্রবাসীদের জীবনে যেন হুবহু মিলে যায়। আমরা আজকের এই প্রতিবেদনে খুঁজব প্রবাসীরা আসলে কি কি মানসিক সমস্যায় ভোগেন, কেন একাকিত্ব তাদের জীবনে অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়ায়, আর ভালোবাসা, সম্পর্ক আর আবেগের জায়গায় ডলার কি কখনো পূর্ণতা এনে দিতে পারে? প্রিয় দর্শক, আজকের এই ভিডিও তাদের জন্য উৎসর্গ করা হলো যারা ভারত এবং বাংলাদেশের প্রবাসী বাঙালি দিন রাত পরিশ্রম করে তাদের প্রিয়জনের জন্য অর্থ পাঠাচ্ছেন আর নিজেরা লড়ছেন নিজেদের সঙ্গে। চলুন তাহলে গল্পে গল্পে আজকের বিশ্লেষণ শুরু করা যাক। প্রবাসীদের একাকিত্বতা নিয়ে যখন আমি এই স্টোরি নিয়ে গবেষণা করছিলাম, তখন বেশ কিছু পয়েন্ট আমার মাথায় এসেছে। তার মধ্যে একটি পয়েন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে একাকিত্বের অদৃশ্য দংশন। যেমন নতুন দেশে প্রথম কয়েক বছর সবচেয়ে কঠিন সময় কাটে প্রবাসী বাঙালিদের। কাজের জায়গায় ব্যস্ততা থাকলেও দিন শেষে নিঃশব্দ ঘরে ফেরা মানে শূন্যতার মুখোমুখি হয়ে দাঁড়ানো। সাইকোলজিস্টরা বলেন, loneliness is not being alone, it is the feeling that no one cares. অনেক প্রবাসী ফোনের কল লিস্টে পরিবারের নাম দেখেন, কিন্তু সময়ের পার্থক্য, লজ্জা আর মানসিক বাধার কারণে কলই করতে পারেন না। আরেকটি পয়েন্ট উল্লেখ না করলেই নয়, সেটি হচ্ছে পরিবারের সঙ্গে দূরত্বের কষ্ট। প্রবাসীরা শুধু নিজের জন্য নয়, বরং পরিবারের জন্যই যান বিদেশে, কিন্তু সেই পরিবারকেই পাওয়া যায় না কাছাকাছি। বাবা মায়ের অসুখ, প্রিয়জনের বিয়ে, সন্তানের প্রথম স্কুল, এই সব কিছুই তারা মিস করেন। মনে হয় আমি আছি কিন্তু কিছুই নেই। সাইকোলজিস্টদের গবেষণা অনুযায়ী মানসিক সমস্যার কয়েকটি ধরনও আমি খুঁজে বার করবার চেষ্টা করেছি, আর সেই সমস্যাগুলোর মধ্যে অন্যতম হোমসিকনেস, শিকড়ের টান, দেশে ফেরার অদম্য ইচ্ছা এই হোম সিকনেসকে একেবারে অক্টোপাসের মতো আঁকড়ে ধরে প্রবাসীদের জীবন। ক্রনিক স্ট্রেস, নতুন পরিবেশে বেঁচে থাকার লড়াই, ভিসা, চাকরি, নানা অনিশ্চয়তা, পরিবারের সদস্যদের কাছে মাস শেষ হওয়ার আগে নির্ধারিত অঙ্কের টাকা পাঠানো, এই সবকিছুই ক্রনিক স্ট্রেসের অন্যতম কারণ হয়ে দাঁড়ায়। এর মধ্যে আরো একটি সংকট, আইডেন্টিটি ক্রাইসিস। আমি কি বাংলাদেশি না ভারতীয় নাকি আমেরিকান? সন্তানদের সামনে দ্বন্দ্ব আরো তীব্র হয়। রিলেশনশিপ স্ট্রেন, দূরত্বের কারণে দাম্পত্য ভাঙনের ঘটনা বাড়ছে। একই সঙ্গে রয়েছে ডিপ্রেশন এবং অ্যাংজাইটি। অনেক প্রবাসী রাতে ঘুমোতেই পারেন না, অতিরিক্ত ওয়ার্কলোডে ভেঙে পড়েন এবং রাতে ঘুমের সঙ্গে তাদের যুদ্ধ হয়। আর একাকিত্বতার ফলে বাড়ছে নানা রকম অ্যাডিকশন রিস্ক। একাকিত্ব ঢাকতে কেউ কেউ নানা রকম নেশায় আসক্ত হয়ে পড়েন। ইউনিভার্সিটি অফ শিকাগোর একজন প্রখ্যাত সাইকোলজিস্ট ডক্টর জন ক্যাসিওপ্পা গবেষণায় লিখেছিলেন, loneliness is more dangerous than obesity, it is shortness life expectancy. আরও একটি সমস্যা প্রকট আকার ধারণ করে, সন্তানদের সঙ্গে প্রজন্মগত দূরত্ব। বাবা মা চান সন্তান বাংলা, হিন্দি, উর্দু জানুক, উৎসব পালন করুক, কিন্তু বাচ্চারা শুধু ইংরেজি ভাষায় বড় হয়, স্থানীয় সংস্কৃতির সঙ্গে মানিয়ে চলে। এতে বাবা মায়ের মনে হয় আমরা কি আমাদের শেকড় হারাচ্ছি? পরিবার থাকলেও মনের ভেতরে এক অদৃশ্য দেওয়াল তৈরি হয়। এবং আরো একটি কারণ, সেটি অর্থ আর মানসিক স্বাস্থ্যের দ্বন্দ্ব। বাইরে থেকে সবাই ভাবে প্রবাসীরা সুখেই আছেন, কিন্তু বাস্তব হলো তারা মনের চাপ লুকিয়ে রাখেন। কারণ আমি ভালো নেই সেটি যদি দেশে ফোন করে বলা হয় তাহলে পরিবারের লোক কষ্ট পাবে, তাই ভেতরের যন্ত্রণা চাপাই থাকে আর সেই যন্ত্রণা বাড়তেও থাকে। সাহিত্যিক জীবনানন্দ দাশ লিখেছিলেন, মানুষ একা হয়, মানুষ নিঃসঙ্গ হয়, কিন্তু তবু মানুষ টিকে থাকে ভালোবাসার আশায়। প্রবাসীরা টিকে থাকেন মূলত এই আশাতেই, একদিন পরিবারের সব স্বপ্ন পূর্ণ করবেন। একজন প্রবাসী জীবনের বাস্তব গল্পটা এমনই হয় যে একজন বাংলাদেশি বা ভারতীয় শ্রমিক মধ্যপ্রাচ্যে 12 ঘন্টা কাজ করেন, ডলার পাঠান দেশে, কিন্তু রাতের বেলায় তিনি একাই ভাত খান, কারোর সঙ্গে কথা বলার সুযোগও থাকে না। একজন ভারতীয় IT professional ক্যালিফোর্নিয়ায় বড় বাড়ি রয়েছে, কিন্তু তিনি বলেন, আমার মা নেই পাশে, পুজোর ঢাকও নেই, তাই ডলারও ফাঁকা লাগে। আর এই গল্পগুলোই দেখায় অর্থের উজ্জ্বলতা অনেক সময় সম্পর্কের অন্ধকার ঢাকতে পারে না। এই সমস্যাগুলোর সমাধানের পথ কি সেটাও খুঁজে বের করার চেষ্টা করেছি। যেমন প্রবাসী সংগঠন, সাংস্কৃতিক অনুষ্ঠান, বাংলা হিন্দি স্কুল, এগুলোর একাকিত্বতা কাটাতে সহায়তা করতে পারে। নিয়মিত দেশে যাওয়া আসা করা বা অন্তত ফোনে পরিবারকে সময় দেওয়া দরকার। মানসিক সমস্যাকে না লুকিয়ে বরং সাইকোলজিস্টের পরামর্শ নেওয়া প্রয়োজন। দার্শনিকের ভাষায় বলতে গেলে অ্যারিস্টটল বলেছিলেন, man is a social animal, অর্থাৎ সমাজ ছাড়া মানুষ বাঁচতেই পারে না। তাই প্রবাসীদেরও দরকার সমাজ, সম্পর্ক এবং সাপোর্টের। শেষ করব শুধু একথাই বলেই, প্রবাসী জীবন এক দ্বিমুখী তরবারি, একদিকে অর্থ, অন্যদিকে আবেগ। ডলার স্বপ্ন পূরণ করে, কিন্তু সেই স্বপ্নের বিনিময়ে আমরা কতটা মনের শান্তি হারাচ্ছি সেই হিসেব কিন্তু কেউ করেন না।
একজন দার্শনিক বলেছিলেন, money can buy a house but not a home, money can buy medicine but not health, money can buy entertainment but not happiness. আজকের প্রবাসীরা সেই সত্য প্রতিদিন অনুভব করছেন। একদিকে তারা পরিবারের জন্য লড়াই করছেন, অন্যদিকে নিজের নিঃসঙ্গতার সঙ্গেও যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। শেষ প্রশ্নটা থেকেই যায়, ডলারের অঙ্ক কি পরিবারের আলিঙ্গনকে ছাপিয়ে যেতে পারে? এর আসল উত্তর এটাই, প্রবাসীরা যদি নিজের মানসিক যন্ত্রণা স্বীকার করেন আর পরিবার বোঝে তাদের মনের ব্যথা, তবে হয়তো একদিন প্রবাসের একাকিত্বের এই যুদ্ধ জয় করাও সম্ভব হবে। কারণ টাকা দেশ করতে পারে, কিন্তু ভালোবাসা ছাড়া মানুষ কখনোই পরিপূর্ণ হয় না। প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের এই প্রতিবেদনটি? ভালো লাগলে নিজেদের মাঝে শেয়ার করবেন আর লিখবেন মূল্যবান মন্তব্য। আপনারা জানেন, প্রবাসে থাকা ভারতীয় কিংবা বাংলাদেশিদের জন্যই আমি কন্টেন্ট প্ল্যান করি বা কন্টেন্ট বানাই। আমি আশা করব আপনাদের সুখ দুঃখ জীবনগাথা আমি আমার মতো করে সারা পৃথিবীর বাঙালিদের সামনে তুলে ধরবার। তাই প্রত্যাশা থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই নিরাপদে থাকুন। নমস্কার।
আমি কথা বলবো ভারতীয়, বাংলাদেশি এবং মার্কিন যুক্তরাষ্ট্রে থাকা এই দুই দেশের প্রবাসী বাঙালিদের নিয়ে। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।